নমস্কার, আমি রিমা। আপনারা শুনছেন Jazzbaat24 বাংলার বিশেষ অনুষ্ঠান চুপিসারে। মনে অজানা কথা হোক বা গোপন সমস্যা, কাউকে না বলতে পারা কথা হোক বা সুপ্ত বাসনা, সব কিছুর ঠিকানাই হলো চুপিসারে। এখানে প্রশ্ন গোপন, উত্তর খোলামেলা। চুপিসারের আজকের পর্বে বেহালা থেকে আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন মানস রায়। আমার বয়স 45 বছর, দীর্ঘদিন ধরে হাঁটুর সমস্যায় ভুগছি। চিকিৎসক বলেছিলেন নি রিপ্লেসমেন্ট করতে হবে, তবে তখন তা করিনি। দীর্ঘদিন ধরে ফিজিওথেরাপি করেছি, তাতে সামান্য কিছু উপকার হয়েছিল, কিন্তু এখন হাঁটু নিয়ে খুবই সমস্যার মধ্যে আছি। নি রিপ্লেসমেন্ট করা কি জরুরি? বেশ, চিকিৎসক যখন বলেছেন তখন তার কথা মেনে চলা উচিত। নি রিপ্লেসমেন্ট করিয়ে নিন, কেননা যত দেরি হবে তত জটিলতা বাড়বে। আর তার চেয়েও বড় কথা হলো আপনার চলাফেরা করতে, সিঁড়ি ভাঙতে অসুবিধা হবে। একটা সময় দেখবেন বসা থেকে উঠতে বা মাটিতে বসতে খুবই অসুবিধা হচ্ছে। নি রিপ্লেসমেন্ট নিয়ে মানুষের মধ্যে অনেক ভুল ধারণা আছে। অনেকেই ভাবেন এটা একবার করালেই ভালো তো হয় না, উল্টে আরও ক্ষতি হয়। যেটুকু হাঁটাচলা করা যাচ্ছিল সেটুকু বুঝিবা এবার করা যাবে না। এমনটা যে সব ক্ষেত্রে হয় তা নয়। অভিজ্ঞ অর্থোপেডিক সার্জনকে দিয়ে রিপ্লেসমেন্ট করান, আর তারপরে বুঝতে পারবেন কতটা স্বচ্ছন্দে আপনি চলাফেরা করতে পারছেন। আশা করি খুব দ্রুত আপনি সুস্থ হয়ে উঠবেন। চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। আজকের মতো চুপিসারের পর্ব এখানেই শেষ করছি। আপনার সমস্যা আমাদের আলোচনার বিষয়, তাই আপনাদের গোপন কথা আমাদের সঙ্গে শেয়ার করুন। হোয়াটসঅ্যাপ করুন 9831410851 এই নম্বরে। পাশে থাকুন, নির্ভয় থাকুন।